আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বেশ কিছুদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন একটি প্রসেস ব্যবহার করে ব্যক্তির উপস্থিতি ছাড়া এনআইডি কার্ড খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নতুন প্রসেসে ব্যক্তির উপস্থিতি ছাড়া কিভাবে আপনারা এনআইডি কার্ড ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও আনতে অনেক উৎসাহ যোগায়। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রথমে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিব। এরপর আমরা এখানে লিখব land.gov.bd। তো লেখার পরে আমরা এখান থেকে এন্টার করে দিব। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা প্রথমে এনআইডি কার্ডের ফটোটি ডাউনলোড করে নেব। এরপর আমরা এখান থেকে নাগরিক কর্নার এই অপশনটি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে ভূমি উন্নয়ন কর যে অপশনটি রয়েছে এই অপশনটি ক্লিক করে দেব। তো এরপর আমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছি নাগরিক কর্নার এই অপশনটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে মোবাইল নাম্বার, তো এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। এরপর আমরা এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দেব। তো আমরা যে জাতীয় পরিচয়পত্রের ফটোটি ডাউনলোড করতে চাচ্ছি সেটা আমরা এখানে বসিয়ে দেব। তো জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে জন্মদিন সিলেক্ট করে দিব, এরপরে জন্ম মাস, এরপরে আমাদের যে এনআইডি কার্ডের জন্ম সালটি রয়েছে সেটা আমরা এখানে সিলেক্ট করে দেব। তো জন্মসালটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা পরবর্তী পদক্ষেপ এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ডের ফটোটি চলে আসলো। তো এটাতে আমরা রাইট বাটন ক্লিক করে এনআইডি কার্ডের ফটোটি আমরা আমাদের ডেস্কটপে সেভ করে নেব। তো এখান থেকে আমি আমার ডেস্কটপে এনআইডি কার্ডের ফটোটি সেভ করে নিচ্ছি। সেকেন্ড স্টেপে আমরা এখান থেকে নতুন একটি ট্যাব ওপেন করে নিব। তো ট্যাবটি ওপেন করার পর এখানে আমরা সার্চ বারে লিখব অ্যাভাটার এসডিকে ডেমো। তো আপনারা আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আমি এটা আপনাদের সুবিধার্থে লিখে দিয়েছি। এরপর আমরা এখানে এন্টারতে ক্লিক করে দেব। এরপর প্রথমে আমরা দেখতে পাচ্ছি অ্যাভাটার এসডিকে ডেমো ওয়েবসাইটটি চলে আসলো। তো আমরা এটাতে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এটা একটু প্রসেসিং নেবে, অবশ্যই এটা আমাদের ইন্টারনেট স্পিডের উপর বিশেষ করবে। তো আমরা একটু অপেক্ষা করব। তো এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ব্রাউজ ফর ফটো, তো আমরা এই অপশনটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা যে এনআইডি কার্ডের ফটোটি ডাউনলোড করে নিয়েছি তো সেটা আমরা এখানে প্রবেশ করিয়ে দেব। তো আমার এটি ডেস্কটপে রয়েছে, তো আমি এখান থেকে এটা প্রবেশ করিয়ে দিচ্ছি।
তো ফটোটি চলে আসলো। তো এখান থেকে আমরা যেই ফটোটির মাধ্যমে যেহেতু স্ক্যান করে নিব, তো সেহেতু আমরা এখান থেকে হেড পজিশনটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা দুটি অপশন রয়েছে, এটা যে কোনোটা সিলেক্ট করতে পারি। তো আমি এখান থেকে যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে 1.2, তো এটা আমরা সিলেক্ট করে জেনারেট অপশনে ক্লিক করে দিব। তো এটা একটু প্রসেসিং নেবে, তো আমরা একটু অপেক্ষা করব। তো অলরেডি আমার ফটোটি প্রসেসিং হয়ে চলে আসলো। তো এটার মাধ্যমে আমরা এনআইডি কার্ডের ফেস ভেরিফাই করে নিব। তো আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। তো এরপর আমরা তৃতীয় যে স্টেপটি রয়েছে নতুন একটি ট্যাব ওপেন করে নিব। এরপর আমরা এখানে লিখব nidw.gov.bd। তো এরপর আমরা এন্টার অপশনে ক্লিক করে দেব। তো এরপর নির্বাচন কমিশনের ওয়েব সার্ভারটি চলে আসবে। তো এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিস এই অপশনটি ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে যে এনআইডি ইন্টারফেসটি রয়েছে এটা আমাদের সামনে চলে আসবে। তো এখানে যদি আমাদের রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আমরা রেজিস্টার অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এখানে যে আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে সেটা আমরা এখানে প্রবেশ করিয়ে দিব। তো যাদের ফর্ম নাম্বার রয়েছে তারাও এখানে ফর্ম নাম্বারটি প্রবেশ করিয়ে দিতে পারেন। তো আপনারা কিভাবে ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ডের ফটো ডাউনলোড করবেন সে সম্পর্কে আমি আপনাদের জন্য একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করে দেব। তো এরপর আমরা এখানে জন্ম তারিখটি প্রবেশ করে দিব। তো প্রথমে জন্মদিন সিলেক্ট করব, এরপরে জন্ম মাসটি সিলেক্ট করে নিব। এরপর আমাদের যে জন্মসালটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। এরপর নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি, তো ক্যাপচার কোডটি এখানে আমরা সঠিকভাবে বসিয়ে দিব। তো বসানোর পরে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যদি আগে পাসওয়ার্ড সেট করা থাকে তো এখান থেকে আমরা বহাল অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা, তো আমরা এখানে বর্তমান ঠিকানাটি বসিয়ে নিব। তো প্রথমে বিভাগ, এরপরে আমাদের যে জেলাটি রয়েছে এটা নির্বাচন করে দিব। এরপর আমাদের যে উপজেলাটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। এরপরে সেম প্রসেসে আমাদের স্থায়ী ঠিকানাটি যেটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো আমার যেহেতু একই, তো আমি একইভাবে বসিয়ে দিলাম। তো এখান থেকে আমি উপজেলাটি বসিয়ে দিলাম। তো এরপর আমরা একটু নিচে আসলে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বার্তা পাঠান, মোবাইল পরিবর্তন। তো আমার কাছে যেহেতু নাম্বারটি নেই, তো আমি এখান থেকে মোবাইল পরিবর্তন অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, তো এখানে আমরা নতুন একটি মোবাইল নাম্বার সিলেক্ট করে দিব।
ফোন নাম্বারটি বসানোর পর এখান থেকে বার্তা পাঠানো অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে এটাতে একটি 6 ডিজিটের ভেরিফিকেশন কোড চলে যাবে। তো এই কোডটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমাদের ফোন অলরেডি কোডটি চলে আসলো, তো এটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা বহাল অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এসে আমরা এই কিউআর কোডটি আমরা এখান থেকে জুম করে নেব। তো এরপর আমরা অন্য একটি ফোনের সাহায্যে আমরা এখান থেকে এনআইডি ওয়ালেটের মাধ্যমে আমরা কিউআর কোডটি স্ক্যান করে নেব। তো আমি আমার ফোনটিতে আগ থেকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি, তো আমি সেটার মাধ্যমে এখান থেকে এটাকে স্ক্যান করে নেব। তো আমি কিউআর কোডটি এখান থেকে স্ক্যান করে নিচ্ছি। তো কিউআর কোডটি স্ক্যান হয়ে যাওয়ার পর আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো এরপর আমরা অ্যাভাটার এসডিকে ডেমো এই অপশনটিতে চলে আসব। তো চলে আসার পরে এই ছবিটির মাধ্যমে আমরা আমাদের ফেসটি ভেরিফাই করে নেব। তো এইটার মাধ্যমে আমরা ব্যক্তির উপস্থিতি ছাড়া আমরা ফেসটি খুব সহজে ভেরিফাই করে নিতে পারবো। তো আমরা আমাদের যে ফোনের ক্যামেরাটি রয়েছে সেটা আমরা এখানে মুভ করব। তো প্রথমে আমরা ছবিটিকে একটু সোজা করে রাখবো, যে ফেসটি যেহেতু ভেরিফাই করার জন্য আমরা দিচ্ছি। তো প্রথমটি টিক মার্ক নিয়ে নিল, এরপর আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়টি টিক মার্ক নিয়ে নিল। তো এটাকে আমরা মাউসের সাহায্যে একটু এদিকে মুভ করব। তো একটু মুভ করার সাথে সাথে এটাও আমাদের টিক মার্ক নিয়ে নিল। তো টিক মার্ক নিয়ে নেওয়ার পরে আমাদের যে ফোনে ভেরিফাই কমপ্লিট হলে ওকে অপশন চলে আসলো। তো এখান থেকে আমরা এটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এনআইডি অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে একটু অপেক্ষা করব। ওয়াও, অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এনআইডি কার্ডের যে ইন্টারফেসটি রয়েছে এটা আমাদের চলে আসলো। তো এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা খুব সহজে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারছি। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনারা এই প্রসেসটি ফলো করে ব্যক্তির উপস্থিতি ছাড়া খুব সহজে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।